হাই হ্যালো, আজ আমি ঝড় হচ্ছে লাইভে চলে এসেছি। তুমি কি দেখতে পাচ্ছ আমাকে? আমার চুলগুলো কিরকম হয়ে গেছে,
ঝড়ে খুলে যাবো খুলে যাবো করছিল।
ঝড়ে ঝড়ে কিরকম আওয়াজ হচ্ছে, বজ্রাঘাতের আওয়াজ।
না এইভাবে বলো বলো, যে চুলটা খুলে যাবো খুলে যাবো করছিল, কিন্তু খোলেনি।
ওই ভিডিও করতে করতে যদি
এটাও একটা স্টাইলিশ।
হ্যাঁ
ও এদিক থেকে কালারটা আসছে না, না হাত থেকে কোথায় ফোনটা পড়ে যাবে।
হ্যাঁ, ভাই লাইভ করছো নাকি?
হ্যাঁ তুমি কি ভাবছো যাতা হয়েছে নাকি? হ্যালো বন্ধুরা, কোথায় আছো সবাই? চলে আসো তাড়াতাড়ি আড্ডা দিতে। আমাদের এখানে প্রচুর ঝড় উঠে গেছে, তো তারই ফাঁকে একটু লাইভ করে নিচ্ছি। তোমাদের ওখানে কি এখন ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে? কেউ যদি লাইভে এসে থাকো একটু কমেন্ট করে জানাও। পুরো আকাশ মেঘলা,
এরকম গান দিলে হবে না, ডিস্কো গান, ঠিক আছে?
ঝড়টা একটুখানি কম হয়েছে। তাড়াতাড়ি সবাই চলে এসো আড্ডা দিতে। এই সময় লাইভ চালাচ্ছি কিন্তু কেউ আসছে না, তাহলে কি লাইভটা বন্ধ করে দেবো? একটু ঝড়টা কমে গেল। তো বন্ধুরা তোমরা কেমন আছো? চলে এসো চলে এসো সবাই তাড়াতাড়ি লাইভে। কেউ আসে না লাইভে, ছেলে বলে কেউ আসতে চায় না। একটা মেয়ে হলে কত সবাই চলে আসে।
বা দেখলুম দু তিনটে বেশি হয়নি গো। নয় মা বউ দেখছে, নয় আমি দেখছি, নয় হয়ে গেল।
অপমান, লাইভে এসে আবার লাইভের সঙ্গে সঙ্গে অপমান করছে আমাকে।
এইভাবে এইভাবে অপমান করছো, সেটাই তো। তো বন্ধুরা চলে আসো সবাই তাড়াতাড়ি। আমার বন্ধুরা বলছে ছেলে বলে ওই জন্য কেউ লাইভে আসে না, মেয়ে হলে অনেক সবাই আসতো। তো তোমরা একটু দেখিয়ে দাও তো, ছেলেদেরও সাপোর্ট করে ছেলেরাই। দাড়িটা বড় বড় হয়েছে, এবার দাড়িটা সেভ করতে। এ প্রতাপ চকে কবে পুজো? শনিবার তো।
এই শনিবার
আবার এখানে এই পুজোটাও আছে।
খবরটা দিয়ে দাও, খবরটা দিয়ে দাও।
এ শনিবার দিন আমাদের প্রতাপ চক উদয়নারায়ণপুরে কালী পুজো, তোমরা সবাই চলে এসো।
এমটি আসছে মনে হচ্ছে যতটা সম্ভব।
MT MT.
MD music, MT music.
MT.
Power আসলে যেতাম খুব তাড়াতাড়ি। পাওয়ারের প্রতি সবার আকর্ষণ।
একটু তোমরা যদি কমেন্টে সবাই যদি জানাতে চাও তাহলে।
সঙ্গীতা শর্ট লিখেছে কেমন আছো। দেখো দেখো পিন্টু, একটা মেয়ে আমাকে কমেন্ট করেছে কেমন আছো, খুব ভালো আছি।
আরে
তারপর
তারপর কি বলবো?
তারপর বলো তোমার তাহলে কোথা থেকে কোথা থেকে দেখছো কমেন্টে বলো।
তোমরা এই কালবৈশাখী ওয়েদারে মিস
হ্যাঁ তুমি কোথা থেকে দেখছো কমেন্টে বলো।
ভালো করে সামনেটা ভালো করে ফোনটাকে নাও।
লজ্জা লাগছে তো,
লজ্জা কিসের লজ্জা, সরো।
ফোনটা যদি পড়ে যায়।
না না,
অনেকদিন তো লাইভে আসিনি, ওই জন্য লজ্জাটা ঠিক কাটাচ্ছে না। তো আমার ভিডিওটা তুমি কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আমি অবশ্যই ভালো আছি, ও ভালো আছি বলেই আজকে লাইভে আসতে পেরেছি। ঝড়টা উঠেছিল কিন্তু ঝড়টা আবার চলে গেল, ঝড়টা ঠিকঠাক হলো না, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে বেশ। তো আমি একটু আগে একটা ভিডিও ছেড়েছি অনেকদিন পর, তোমরা প্লিজ একটু দেখো কেমন লাগছে ভিডিওগুলো। কি হলো, তুমি ফোন ঘাটা বন্ধ করে দিলে কেন?
সুন্দরী রাখছি তোমাকে।
তোমাকে নয়, তোমাকে বলছি তো।
আমাকে না, আমি তো ফোন ঘাটছি।
না না, তুমি কথা বলো, আমি আছি, একটু শুনি।
এ অম্বিকা কালনা, সেটা আবার কোথায়?
তোমার না কোথায় বাড়ি, কোথায় জিজ্ঞাসা করো।
ওই তো সেটাই তো বলছে,
বাড়ি কোথায়?
ডিস্ট্রিক্ট
ওইটা জায়গাটার নাম
অম্বিকা কালনা।
কান্না না কান্না
কালনা আমি এই প্রথম শুনছি। এটা কোন জেলার মধ্যে পড়ছে একটু কমেন্ট করে জানাও।
কোথায় পড়ছি
ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট মানে হচ্ছে জেলা।
হ্যাঁ হিন্দিতে বলতে হবে মাঝে মাঝে। তোমার বাবার নাম কি
হেই
এরকম বলে না।
তো চলে এসো বন্ধুরা, সবাই মিলে একটু আড্ডা দিয়ে নি।
বলো, তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি, যাবো। একটা ছেলে দেখে খুব পছন্দ একদম।
দেখো আকাশ পুরো মেঘলা, ঝড় উঠেছিল কিন্তু সেইভাবে ঝড়টি হলো না। তো তোমরা সবাই কে কি করছো, তোমাদের ওখানে ঝড় উঠেছে কি একটু কমেন্ট করে জানাও।
ওই সেই পুরুলিয়ার সেই গানটা কি বলতো?
গান
হ্যাঁ, ওই ঝড়ের হাওয়ায় কি গানটা বলো?
ঝড় এনেছি
এ বর্ধমান বলছে, বর্ধমান, বর্ধমান।
বর্ধমান। ও আচ্ছা আচ্ছা, বর্ধমানে বলো যে 108খানা যে টেম্পেল আছে, মন্দির আছে, ওখানে নাকি কোন দিকটা
রাইট? আর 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 জিজ্ঞাসা করতে পারবো নি। 108টা টেম্পেল মন্দির বর্ধমান, সেখানে বাড়ি, সেখানে আমাদের একটা ছেলে কাজ করে, সেই জন্য জিজ্ঞাসা করছে।
বর্ধমান?
আরে মন্দিরের সামনে,
না না, আমি মানে
মন্দিরের সামনে পাড়াতেই বাড়ি।
ঝড়টা পুরো থেমে গেল কিন্তু আকাশ পুরো মেঘলা করে আছে।
তিনটে ফুল টাওয়ার। বলছে হ্যাঁ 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 হ্যাঁ।
ওখানে।
ঠিক আছে, আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। সঙ্গীতা শর্টস, ওকে একটু ফলো করে নিও তো, সাবস্ক্রাইব করে নিও।
বলা আরো একটু এগিয়ে
আড্ডা চাই, আড্ডা চাই, আরো আরো জনসংখ্যা বাড়াতে হবে।
জনসংখ্যা বলতে আমি তো লাইভে আসিনি কোনোদিন, ওই একবার সেই দুবার এসেছিলাম, সেই ভ্যাড়বাড়ানি যা মেশিনের আওয়াজ, আমার নিজেরই লজ্জা লাগে। ওখানে দুটো কুকুর কিছু না মারামারি করছে। আমার নাম কি? আমার নাম হচ্ছে সঞ্জিত, আমার হাওড়াতে বাড়ি। তো বন্ধুরা যারা এখন আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পিন্টু, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য। তুমি একটু সাবস্ক্রাইব করে নিও তো সঙ্গীতা শর্টস, ও ভালো ভালো বেশ ভিডিও বানায়। তো এখন সাতজন, এই সাতজন আমার লাইভে এসেছে, খুব ভালো লাগছে দেখে। প্রথম দেখলাম হচ্ছে আমার লাইভে সাতজন এসেছে।
ইউটিউবে ভিডিও বের করছো?
কে?
ইউটিউবে আমি ভেবেছিলাম তুই ইয়েতে ফেসবুকে আছে।
হ্যাঁ, কিসে?
আর পেছনে বাপ্পাকে দেখতে পাচ্ছি দেখো,
কোথায়? ও আচ্ছা,
এ বাবা বাবা না,
বলে এখানে
কামড়াও কামড়াও, কামড়ালেই হবে। এখান থেকে জিভে জল এসে গেছে।
আম হচ্ছে ঘরে,
দেখো দেখো একটা
নিচে ঝড়ে আমগুলো হচ্ছে, আর প্রচুর আম পড়েছে। আচ্ছা আম ভেঙে
এই ক্যামেরাটা পেছন করো না, তবে তো সবাই দেখতে হবে, সবাইকে দেখাতে হবে তো।
না, ও পেছন ঝড়টা থেমে গেছে তো ওই জন্য তো।
ঝড়টা থেমে গেছে যাই হোক, কিন্তু আমটা যে পড়েছিল সেটাই আর কোথায় যাবে?
কিন্তু আম গাছটা নেই।
লোকের আম গাছ নেই বললে হবে, তবুও তো একটা মজা আম কুড়াতে যাবো ঝড় উঠলে। এমনি সময় কেউ কি আম কুড়াতে যাবে? ঝড়েতেই তো আমটা কুড়াতে যায়। তো বন্ধুরা সবাই চলে আসো তাড়াতাড়ি।
আই দেখো,
তোকে তো আম গাছ দেখাতেই ভুলে গেছি।
ওই তো আম গাছ, আই সেদিকে।
না আম গাছ দেখা যাবে কিন্তু না আমগুলো তো দেখা যাবে না।
তাহলে আরো বড় বড় চাই নাকি?
আমগুলো একটু ছোট ছোট তো, একটু বড় বড় হলে তবে দেখা যাবে।
ওই কাকাটার মতন যদি আমটা হতো তাহলে দেখা যেত নাকি? জুম করো, জুম করো, এমনি স্ক্রিনটাকে জুম করো।
এই পোলটা ভেঙে গেলে নতুন হয়ে গেছে পোলটা। জুম হয় আমি কি জানি।
এই দেখো, দেখেছো? জুম হবে না মানে যাবে। এই দেখো এই গাছটা, এইটাই তো।
হ্যাঁ বোঝা যাবে না।
না না না, এটা নয়, এইটা এইটা এইটা, এইদিকে এইদিকে বাবা, এইদিকে।
ওই তো
এই দেখো, এই যে দেখতে পাচ্ছ আম গাছটা।
এই যে গাছের মধ্যেখানে আম আছে। সবাই পালিয়ে গেছে, খ্যাপার মতন বকে যাচ্ছি তো। পুরো এটা পুরো এরা হাওয়াতে ওদিকে চলে গেছে মালটা।
মালটা
ঝড়ের গতিটা অন্যদিকে এবার চলে গেছে, বর্ধমানে চলে গেছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওখানে ঝড় হচ্ছে কি একটু কমেন্ট করে জানাও।
বর্ধমানে ঝড় চলে গেছে,
আমাদের এখানে ঝড় উঠেছিল, তো ঝড়টা আপাতত বন্ধ হয়ে গেছে।
বর্ধমান দিকে যাচ্ছে।
তো তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভে এসে তোমরা হাই হ্যালো লেখো, কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করে জানাতে পারো। আমার নতুন নতুন ভিডিও আসছে, তোমরা একটু দেখো।
এই স্বাস্থ্য পলিসি কোনটা দাদা? বৌদিটা কি?
কে কি করে জানবো কোথায় কে?
হ্যাঁ
SAN Sangeeta shorts হতেই পারে, আমি কে জানি নি তো।
ঠিকই লিখেছি।
তো সঙ্গীতা শর্টসকে সবাই মিলে সাবস্ক্রাইব করে নিয়েছে। এখানে অনেকগুলো ছেলে আছে
ওইখানে কি বৌদি?
সবাই। তো সবাই চলে আসো, যে যে এখন কমেন্ট করবে তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করা হবে।
এই এসে দেখে যা।
এখানে অনেকগুলো ছেলে পুলে আছে, সবাই একসঙ্গে কাজ করছি।
এই কচি, এই পঞ্চা, এসে দেখে যা।
ও এই বৌদিটা কমেন্ট করছিল, দেখো সবাই মিলে তোমাদের সবাইকে এ করে নিচ্ছে, কি বেশ বলো এটাকে, সাবস্ক্রাইব করে নিচ্ছে। দেখা যায় না?
তো যে যে এখন আমাদের কমেন্ট করবে অবশ্যই। অনেকগুলো ছেলে একসঙ্গে আমরা আছি, বন্ধু আছি, কারিগর আছি, যাই বলো না কেন সবাই এক্ষুনি তোমাদেরকে সাবস্ক্রাইব করে নেবে। তো তাড়াতাড়ি চলে এসো আর এবং কমেন্ট করো কে কোথা থেকে এই লাইভটা দেখছো।
মালটা বসে বললাম
আমি দেখি কি যে আমার সাবস্ক্রাইব করা আছে কি আমি নিজেই জানি নি। তো সবাই চলে আসো তাড়াতাড়ি।
লাইভ
না এখন আর নেই, চলে গেছে।
ওই রে বর্ধমান বলে তো কোথায় লেখা হয়নি।
ও ওকে আমি আমার কি উদয়নারায়ণপুর না হাওড়া কোথায় কি লেখা আছে ইউটিউবে? কার কোথায় বাড়ি কি লেখা থাকবে নাকি?
না কেউ লিখে যাচ্ছে।
তো চলে এসো সবাই তাড়াতাড়ি লাইভে। আবার সবাই পালিয়ে গেছে লাইভে, স্যার সেইভাবে আসা হয়নি, যার জন্য কেউ এখন আসতে চাইছে না। আর ছেলে কম, ছেলে আসলে তো কথাই নয়। তো রেখে দিচ্ছি, টাটা বাই বাই, আবার পরে লাইভ করব। যে যে লাইভে এসেছিল অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ।